শুভ বিজয়া দশমী সবাইকে আমার তরফ থেকে। তো গাইস, আজ আমরা
আমরা আরেক জায়গায় পুজো দেখতে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, ওকে? আর এটা রথতলায়, জায়গাটা খুবই সুন্দর, বাট পুরো গ্রাম, কিন্তু দারুণ ঠাকুর, আমি শিওর। আমার সাথে এই তিনজন এসছে, আমার ভাগনা, আমার বোন আর আমার নিজের বোন, মানে আমার দুই বোন আর ভাগনা। গাইস, ওখানে ডান্স হচ্ছে দেখো, আজ বিজয়া দশমী, তাই ডান্স করছে সবাই। এই সামনে প্রতিমা। ওয়েট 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 ওয়েট, দেখাচ্ছি, দাঁড়াও একটু একটু, just normal but wow. Guys, আর অন্য জায়গায় গিয়ে দেখা হচ্ছে, ওকে? আমরা আরও সামনে যাচ্ছি, আর ওখানে আমাদের রথের মেলার পাশেই দুর্গা মণ্ডপের প্যান্ডেল হচ্ছে। তো ওখানে দারুণ প্যান্ডেল করেছে, ঠাকুরটাও বিশাল বড় করে। আমরা ওখানেই যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ওকে? এই বিজয়া দশমীর জন্য সবাই এক্সাইটেড না হলেও আমি অনেক এক্সাইটেড ছিলাম। সবাই এটাই বলবে যে কীরকম মেয়ে ভাই, আমরা এতদিনের জন্য অপেক্ষা করেছিলাম আর আজকে শেষ হয়ে যাচ্ছে। আর আমি খুব এনজয় করছি, কারণ আমি আমার বরের সাথে ঘুরতে পারিনি পুজোটা, আমি খুব স্যাড, বাট খুব এনজয় করেছি। তো সামনে পুজো আর একটা আছে ঠাকুর, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওকে? বাই বাই, পরে দেখাচ্ছি। নিয়ে তো সাথে করে শুধু একটা গাইস, এটা সব থেকে বড় ঠাকুর আমাদের এই লোকালের মধ্যে। কেমন লাগছে বলবে অবশ্যই।